আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি কথা বলবো হচ্ছে আমার ক্যাননের চার্জার নিয়ে। আমার চার্জারটা একটু ঝামেলা হয়েছে, তাই একটু শেয়ার করি আপনাদের সঙ্গে। এটা হচ্ছে আমার ক্যানন 800ডির চার্জার। ব্যাটারি মোটামুটি সবগুলোই সেম, মানে যেটা হয় ছোটো ব্যাটারিটা। হ্যাঁ, এটা হচ্ছে চার্জার, আর একটা কেবল লাগে আলাদা একটা এক্সট্রা। এই যে কেবলটা, এই যে সেই কেবল। আমার মূলত একটু চার্জ হচ্ছে না কয়েকদিন থেকে। আমার ব্যাটারি কিন্তু দুইটা, চার্জ হচ্ছে না কেন আমি বুঝতেছি না কেন। আমি অনেকদিন ট্রাই করলাম, পরে বুঝতে পারলাম যে আমার এই কেবলের এই নিচে এই জায়গায় গোড়ায় একটু ঝামেলা হয়েছে, যার কারণে আমি চার্জ মানে কানেকশন পাচ্ছি না আর কি, এই ঝামেলা। তবে এটা সলভ হচ্ছে কি কেবলটা চেঞ্জ করা। কেবলটার দাম খুব বেশি না। আমি যখন একবার কিনছিলাম 30 টাকায়, এখন মেবি সর্বোচ্চ 50-60 টাকা হতে পারে, এর বেশি না হওয়ার কথা। এটা সলভ করলে আশা করি আমার চার্জারের চার্জ নিবে। আর চার্জারটা কিন্তু অনেক সুন্দর। চার্জারের মডেল লেখা আছে কিনা পিছনে, হ্যাঁ লেখা আছে। মডেল হচ্ছে LCE17C। এটা হচ্ছে মডেল। এটা হচ্ছে ক্যানন ব্যাটারি চার্জার। মোটামুটি ম্যাক্সিমাম ক্যাননে এই চার্জারটা দেওয়া হয়, আর কিছু কিছু থাকে আলাদা চার্জার। হ্যাঁ, তো এটা হচ্ছে ওই ক্যাটাগরিতে পড়ছে আমাদের যে অ্যাজ ইউজুয়াল যে চার্জার ওইটা। হ্যাঁ, তো চার্জ হয় এটা। আর চার্জে আমার যে ব্যাটারিটা ইউজ করি আমি পাশাপাশি, দেখেন এই যে ব্যাটারি দেখা যাচ্ছে কি না জানি না। আচ্ছা, এখানে হচ্ছে ব্যাটারিটা হচ্ছে এখানে কত মিলি, কত লিথিয়াম এটা হচ্ছে, আচ্ছা কত যে আমি বুঝতে পারতেছি না। এটা কিনছিলাম আমি আচ্ছা LPE17 7.5 WH, আচ্ছা ইউরোপ অনলি। আচ্ছা, এইটা আমি চার্জ দিলে অনায়াসে অনেকগুলো ছবি তুলতে পারি। হ্যাঁ, অনায়াসে বলতে যায় অনেকক্ষণ যায় ভালো। ভিডিও অতক্ষণ করা হয়নি। চার্জ দিলে চার্জ মোটামুটি 5, 6, 7 ঘন্টা তো থাকেই, বেশিও থাকে আর কি। তো এটা যারা আপনারা এই ক্যামেরা ইউজ করেন তারা জানেন যে কতক্ষণ থাকে। আর এটা ছিল আমার এই চার্জার নিয়ে ভিডিও। চার্জারটা আজকে জানি না এরকম হচ্ছে কেন, এরকম তো হয় না মূলত, এ ঠিক করতে হবে। আর যাই হোক, আর আমার ক্যামেরা মডেল তো বলে দিলাম ক্যানন 800D। ছবি তুলে অনেক ভালো মজা। আর একটা লেন্স আছে, লেন্সটা হচ্ছে আমার 50 mm lens, prime lens use করি, জুম লেন্স বা কিট লেন্স নেওয়া হয়নি। এটা হচ্ছে কথা। দিয়ে আমার মোটামুটি ভালো চলে। পোর্ট্রেটের জন্য আসলে মূলত প্রাইম লেন্স বেস্ট। আর নেচার বা ট্রাভেল বা ইয়ার জন্য ওয়াইড অ্যাঙ্গেল লেন্স তো আছেই। আর এমনি বিভিন্ন প্রোগ্রামের জন্য তো প্রাইম লেন্স যেমন লাগে, ওয়াইড অ্যাঙ্গেল লেন্সও লাগে। তো এগুলো সব আপনারা জানেন, এগুলো বলার কিছু নেই। তো আজকের ভিডিওটা বাড়াবো না, সবাই ভালো থাকবেন, দেখা হবে আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।